17 বছরে পাল্টে যায় অনেক কিছু, জীবনের মোড় ঘুরে যায়, কেউ তো চলে যায় ওপারে, কেউ বার্ধক্য থেকে তরুণ হয়, কেউ তরুণ থেকে বৃদ্ধ হয়। তেমনি বাবর আজম 17 বছর জেলে থাকার পর মুক্তি পেয়ে যাচ্ছে। চোখে মুখে স্পষ্ট ছাপ যে তার জীবনের পরিবর্তন ঘটে গেছে। জেল থেকে মুক্তি পাওয়ার পর বাবর প্রথমে যায় শ্মশান। বাবরকে বরণ করে নিতে বিএনপির নেতাকর্মীদের কেন্দ্রীয় কারাগারে ঢাকায় হাজার হাজার মানুষের ভিড়, সবাই তাকে ফুল দিয়ে বরণ করে নেয়। এরপর তার আইনজীবী বলেন যে তিনি দীর্ঘ অন্যায় অত্যাচার সহ্য করার পরেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছেন যে তিনি মুক্তি পেয়েছেন, অপরাধ না করেও তাকে শাস্তি দেওয়া হয়েছে। 21 আগস্ট গ্রেনেড হামলা মামলা এবং এর আগে অস্ত্র চালান চোরাচালান মামলায় মুক্তি পান বাবর। তার বিরুদ্ধে মূলত তিনটি বড় ধরনের মামলা ছিল, যেগুলো থেকে সম্পূর্ণ মুক্তি পান উচ্চ আদালত থেকে বাবর। সারা বছর আমাদের দেশে এভাবে অনেক অনেক নেতাকর্মী শুধু রাজনৈতিক প্রতিহিংসার কারণে জেল হচ্ছে। আমাদের রাজনীতিতে একটা নোংরা খেলা মেতেছে। এটা একটা সুষ্ঠু পরিকল্পনা এবং সুসংগঠিত রাজনীতি দরকার, যা আমাদের দেশের জন্য কল্যাণকর হবে। রাজনীতিজীবীদের ব্যক্তি স্বার্থ থাকলে তবে দেশের জন্য তা কল্যাণকর হবে না, সে যে দলই ক্ষমতায় থাকুক। আমরা সবাই মিলে দেশ।